Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে TapSwap Mining অ্যাপসের খুবই এক্সক্লুসিভ একটি আপডেট শেয়ার করতেছি। অর্থাৎ আপনি যখন আপনার মাইনিং অ্যাপসে আসবেন, তো আসার সাথে সাথে আপনি যদি এখান থেকে টাস্ক এটা ক্লিক করেন, ক্লিক টাস্ক, তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু একটা নতুন টাস্ক অ্যাড হয়েছে, যার নাম হচ্ছে Cinema. এই Cinema টাস্কটা আপনি যদি কমপ্লিট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল এবং আমার টুইটার চ্যানেল ফলো করতে হবে, ঠিক আছে? কেননা এখানে কিন্তু আপনার এখানে এইটা কিন্তু আমি অলরেডি কমপ্লিট করে ফেলছি, ঠিক আছে? অর্থাৎ আপনি যদি, আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনি যদি আপনার মাইনিং অ্যাপসের ভিতরে আসেন এবং এখান থেকে টাস্কে ক্লিক করুন, টাস্কে ক্লিক করার সাথে সাথে এই Cinema অপশন থাকবে এবং এখানে যদি আপনি এই যে ওয়াচ the first video, আপনি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে, এখানে প্রোভাইড অ্যান্ড অ্যান্সার, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে প্রতিদিন একটা কোড দিতে হবে, সেই কোডটা কিন্তু আপনাকে এখানে সাবমিট করে এখান থেকে ইনস্ট্যান্ট 2 লক্ষ আপনি TapSwap কয়েন পেয়ে যাবেন, ঠিক আছে? তাছাড়া এখানে আরেকটা অপশন আছে, আপনি যদি এখানে সোশ্যালে যান, সোশ্যালে যাওয়ার সাথে সাথে জয়েন আর ইউটিউব, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি যদি এই মিশনটা কমপ্লিট করেন, তাতেও কিন্তু আপনি 5 লক্ষ TapSwap কয়েন পেয়ে যাবেন একেবারে ইনস্ট্যান্ট, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকে কীভাবে আপনারা এখান থেকে এই টাস্কটা কমপ্লিট করার পর এখান থেকে আপনার ইনস্ট্যান্ট এই 2 লক্ষ আপনার TapSwap প্রতিদিন পাইতে পারেন, আমি আপনার সাথে সেই জিনিসটা দেখাই দেবো, কারণ এখানে প্রতিদিন কিন্তু আপনাকে টাস্কটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো যদিও আসলে আমি এখান থেকে টাস্কটা কমপ্লিট করে ফেলছি, তো আমি আপনার সাথে এখন লাইভে দেখা দিচ্ছি কীভাবে কী কাজ করতে হবে, ঠিক আছে? তো যাক বন্ধুরা, যারা এখনও এই TapSwap Mining অ্যাপসটাতে পার্টিসিপেট করে না, তারা অনতি বিলম্বে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কারণ প্রজেক্টটা কিন্তু সরাসরি বাইন্যান্সে লিস্টিং হতে চলেছে, ঠিক আছে? তো এরকম ভালো প্রজেক্ট আপনি যতটুকু পারেন ততটুকুই কাজ করে নিয়ে রাখা ভালো, ঠিক আছে? তো যাক বন্ধুরা, এই TapSwap Mining অ্যাপসটাতে পার্টিসিপেট করার জন্য অবশ্যই কিন্তু আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো। আপনারা কি করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করার সাথে সাথে আমি কিন্তু আপনাদের সাথে এখানে এরকমই প্রতিদিন একটা স্ক্রিনশট দিয়ে রাখবো ব্ল্যাঙ্ক। আপনি কিন্তু অবশ্যই এখানে কোডটা বসাইতে হবে। তো কোডটা কোথায় হবে আমি আপনার সাথে দেখা দিচ্ছি, আর এখানে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখে নেবেন, ঠিক আছে? তো এখানে দেখেন আমি কিন্তু প্রজেক্টের সমস্ত বিস্তারিত লিখে দিচ্ছি, TapSwap life changing project cinema code, অর্থাৎ এখানে এই যে Cinema Code আছে এই কোডটা আপনি কোথায় পাবেন আমি আপনার সাথে দেখাচ্ছি। তো এখান থেকে যদি স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে আমি কিন্তু এখানে প্রতিদিন টিউটোরিয়াল পেতে নিচে টুইটারটি ফলো করুন, অর্থাৎ এখানে এই কোডটা আছে, এই কোডটা পাইতে চাইলে আপনাকে অবশ্যই কিন্তু আমার টুইটার চ্যানেল ফলো করতে হবে, কারণ আমি কোডটা বেসিক্যালি টুইটার দিই। আপনি যদি এখান থেকে এই লিঙ্কটা ক্লিক করেন যে FREE INCOME 24 এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি আমার অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে আমি কিন্তু এখানে 13 মিনিট আগে এখানে TapSwap-এর লাইভ চেঞ্জিং Cinema কোডটা দিয়েছি, ঠিক আছে? এখানে কিন্তু ডেট দিয়ে দেবো। তারপর এখান থেকে যে টুডে অ্যান্সার হয়েছে 739002, ঠিক আছে? অর্থাৎ আজকের অ্যান্সার হয়েছে 739002। এখানে কিন্তু আপনি স্ক্রিনশটটা দেখলেও আপনি পাবেন। এখানে দেখেন আমি কিন্তু 739002 এই কোডটা কিন্তু বেসিক্যালি আপনারা আমার টুইটার চ্যানেল থেকে দেখে নেবেন, ঠিক আছে? এখান থেকে দেখে আপনারা বেসিক্যালি এটা প্রয়োগ করবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে কীভাবে কী কাজ করতে হবে। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে আপনারা অবশ্যই এই কোডটা দেখে নেবেন। আর এখনও যারা পার্টিসিপেট করেন নাই, তো পার্টিসিপেট করার জন্য এখান থেকে ক্লিক ফর জয়েন্ট লিঙ্ক, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে উপরে নিয়ে যাবে, ঠিক আছে? এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে 8 এপ্রিল শেয়ার করছিলাম। আপনি এখানে আসলে এখান থেকে সমস্ত স্ক্রিনশটগুলো দেখতে পারেন। এখানে আমি আপনার সাথে যখন শেয়ার করছিলাম তখন কিন্তু এরকম ছিল।
তারপর এখানে যদি স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে TapSwap-এর সমস্ত বিস্তারিত বলা আছে। তারপর এখানে এই যে জয়েন্ট লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে জয়েন করবেন। তারপর এখানে জয়েন সিস্টেম বলা আছে, তারপর এখান থেকে আপনি জয়েন ভিডিও আছে, তারপর আপডেট, তারপর টন ওয়ালেট কারেন্ট, তারপর ওয়ার্নিং আছে, ঠিক আছে। তারপর বাইন্যান্স আইডি সাবমিট, তারপর এই যে Cinema Code, আপনারা এখান থেকে এগুলো কিন্তু পাই যাবেন, ঠিক আছে। তো যাই হোক, আপনারা কি করবেন, এখানে আসার সাথে সাথে এখান থেকে জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে আপনি এই যে স্টার্ট now এখানে ক্লিক করুন, ঠিক আছে। তো আপনারা যারা নতুন তারা অবশ্যই আগে জয়েন করবেন, আমি যেহেতু জয়েন করছি সেক্ষেত্রে আমার সামনে এরকম আসবে। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে কি করবেন, যে ট্যাব বোর্ড, আপনি এখান থেকে গেট আইডি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে ফাইনালি এই যে টাস্কটা ক্লিক করুন, ক্লিক টাস্ক, টাস্ক। তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু ওই Cinema নাও অপশন চলে যাবে। তারপর এখান থেকে কি বলছে ওয়াচ the first video, আপনি কি করবেন, এখান থেকে এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে প্রথমে একটা ভিডিও দেখতে হবে, ঠিক আছে। এখান থেকে কি বলছে watch the video, find the code and paste it here, অর্থাৎ এখানে কিন্তু আপনি ভিডিও দেখতে হবে, তারপর এখানে কিন্তু কোডটা দিতে হবে। আর কোডটা বেসিক্যালি আপনি ভিডিও দেখেন না দেখেন, আমি আপনাদেরকে প্রতিদিন আমার টুইটার চ্যানেল দিয়ে দেবো, ঠিক আছে। তো এখান থেকে আপনার যে ওয়াচটা ক্লিক করুন, ক্লিক ওয়াচ, তো ওয়াচে ক্লিক করার সাথে সাথে আপনারা অবশ্যই কিন্তু এখান ওনাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে এখানে ক্লিক করব, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এটা সাবস্ক্রাইব করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি চাইলে ভিডিও দেখতে পারেন, না দেখলেও সমস্যা নাই, কোডটা তো আমি আপনার সাথে প্রতিদিন দিয়ে দেখছি, ঠিক আছে। তো এখান থেকে ভিডিও দেখে নেবেন, সমস্যা নেই, যারা আসলে ভিডিও দেখবেন তারা আসলে এখান থেকে পাই যাবেন। তো যাই হোক, আমি এখান থেকে আবার এখানে চলে আসি। তো এখানে সাথে সাথে আমি কি করবো, এখান থেকে কোডটা দেবো, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে কোডটা দিচ্ছি, এইরকম কিন্তু প্রতিদিন আলাদা আলাদা কোড হবে, সেই আলাদা আলাদা কোডগুলো আমার টুইটার সেলে পাই যাবেন, ঠিক আছে। আমি আপনার সাথে সেখান দিয়ে রাখবো। তো ফাইনালি আমি কি করবো, সাবমিটে ক্লিক করবো, ক্লিক সাবমিট, সাবমিটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমার ডান হয়ে গেছে, ঠিক আছে। তারপর আমি যদি এখান থেকে ফিনিশ মিশন এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে কনগ্রাচুলেশন, আমি যদি এখানে ক্লাইমে ক্লিক করি, তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু মিশন কমপ্লিট হয়ে গেছে এবং ইনস্ট্যান্ট তারা কিন্তু আমাকে 2 লক্ষ TapSwap দিচ্ছে, ঠিক আছে। তারপর আমি যদি একটু ব্যাকে যাই, ক্লিক ব্যাক, তো ব্যাকের সাথে সাথে এখান থেকে আপনি যদি স্পেশাল আছে স্পেশালে ক্লিক করেন, তো স্পেশালে ক্লিক করার সাথে সাথে এখানে জয়েন our YouTube, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে স্টার্ট মিশনে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি গোতে ক্লিক করুন। তো গোতে ক্লিক করার পর এখান থেকে আপনি অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি ব্যাকে যাবেন, ক্লিক ব্যাক। তো ব্যাকের সাথে সাথে এখান থেকে আপনি কি করুন, এখান থেকে একটা অপশন থাকবে যে এখানে এই যে গো আছে, গোতে ক্লিক করুন। তো গোতে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনি ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে ফাইনালি আবার এখানে চেক আসবে। তো আপনি কি করবেন, এখান থেকে চেকে ক্লিক করুন। তো চেকে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ডান চলে যাবে, আপনি ফিনিশ মিশন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে কনগ্রাচুলেশন জানাবে এবং ইনস্ট্যান্ট আপনাকে 5 লক্ষ আপনাকে TapSwap coin দিয়ে দেবে, ঠিক আছে। আপনি ক্লাইমে ক্লিক করুন। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আমার মিশন is complete হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি প্রত্যেকটা মিশন কমপ্লিট করবেন আর এখানে কিন্তু আপনার এই প্রত্যেকটা টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।